আমেরিকা থেকে এবার শাকিব বীরের মিষ্টি মুহূর্ত শেয়ার করলো শবনম ইয়াসমিন বুবলী। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি শাকিব খান, বুবলী এবং বীর আমেরিকাতেই রয়েছে। তিনজন একসঙ্গে বেশ আনন্দ করেই ঘুরে বেড়াচ্ছে নানান ধরনের পার্কে। বীরের সঙ্গে বাবা মায়ের হয়তোবা এই প্রথম ট্যুর, যার জন্যই বুবলী বীরের কাছে এটা একটু বেশি স্পেশাল। এর আগেই বুবলী শাকিব খান, বীর আর তার নিজের বেশ কিছু ছবি পোস্ট করেছিল। আর এইবার শুধুমাত্র শাকিবের সঙ্গে বীরের ছবি পোস্ট করলো ডিজনি ওয়ার্ল্ডে গিয়ে। বুবলী এই ছবিগুলো ছেড়ে ক্যাপশনে লিখেছেন, explore the world, Disney World, Florida, America. সঙ্গে জুড়ে দিয়েছে হাটিমোজি। সেখানে বাবা ছেলেকে দেখতে বেশ ভালো লাগছিল। আর ছোট্ট বীর যে বাবা মায়ের সঙ্গে এমন করে ঘুরতে পেরে বেশ খুশি, সেটা তাকে দেখেই বোঝা যাচ্ছিল। বুবলী এই ছবিগুলো ছাড়ার মাত্র কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে। সেখানে বুবলী ভক্তরাও তাদের তিনজনের জন্য অনেক দোয়া করেছে। একজন তো কমেন্ট করে লিখেছে, বাবা ছেলের মুহূর্তগুলো দেখতে বেশ ভালোই লাগলো। আরেকজন আবার শাকিব বুবলির নতুন জীবনের জন্য তাদেরকে শুভকামনাও জানিয়েছে। বুবলী এর আগে একদিন লাইভ ভিডিওতে এসে সবাইকে জানিয়েছিল পরিবারের সঙ্গে সময় কাটাতেই তারা আমেরিকাতে এসেছে। বুবলির এক ভক্ত কমেন্ট করেছেন, অনেক ভালোবাসা আপু তোমাদের জন্য, আল্লাহ তোমাদের সুখী করুক। অন্য আরেকজন লিখেছে, শুভকামনা রইল, কদুর নজর না লাগুক। আরেকজন আবার কমেন্ট করেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে বাপ ছেলেকে। আবার অনেকেই শাকিব খানকে ট্রোল করতেও ছাড়েনি জয় অপুকে ঘিরে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর শাকিব বীরের ছবি দেখে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।